আসসালামু আলাইকুম। আমাদের প্রতিটি বোরকার ডিজাইনগুলো করা হচ্ছে ইসলামিক আদর্শ বজায় রেখে, যাতে আপনি থাকেন পরিপূর্ণভাবে পর্দা করার জন্য এবং মার্জিত এবং খুবই চমৎকার একটা আউটলুক দেয় তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিও থাকবে হুমায়রা বোরকা সেট। আর এই হুমায়রা বোরকা সেটে কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত বলে দিব। তো ভিডিওটা একটু লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শুরুতে আমি ক্যাপের পোর্শনে চলে যাচ্ছি। আপনি দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজ একটি ক্যাপ হয়ে থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ থ্রি পার্ট একটি সেট। কতটা গর্জিয়াস একটি ক্যাপ হয়ে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ক্যাপের প্রতিটি লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর শোল্ডার থেকে কিন্তু সুন্দরভাবে কাট করা রয়েছে। আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। এটা হচ্ছে ক্যাপের পোর্শনটা খুবই চমৎকার। আর প্রতিটি লেয়ারে রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু চায়না শার্টিং হয়ে থাকবে। কতটা প্রিমিয়াম ভাবে এখানে আমরা হ্যাম হ্যাম কোয়ালিটি সেলাই ইউজ করেছি আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স। ক্যাপের লং সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, দুনো পাশে কিন্তু শোল্ডার থেকে কাট করা রয়েছে এবং তাছাড়া কিন্তু লুপ থাকবে। এই সেটের সাথে বিশাল ঘেরের একটি ইনার পেয়ে যাচ্ছেন, অলমোস্ট তিনশো ঘেরের একটি ইনার পেয়ে যাচ্ছেন। আপনি ইনারের ঘেরটা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ঘের রেখেছি আমরা, অলমোস্ট তিনশো ঘেরের একটি ইনার থাকবে। আর বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। যখন বোরকাটা ওয়্যার করবেন কতটা সুন্দরভাবে কিন্তু রাফেল করা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়াও কিন্তু যদি চলে যাই এখানে ঘেরের পোর্শনে খুবই চমৎকার মোটা আকার একটি বিট করে চায়না শার্টিং দেওয়া রয়েছে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু চায়না শার্টিং এর বিট করা রয়েছে। আর প্রতিটি লেয়ারে রয়েছে হ্যাম কোয়ালিটি সেলাই, খুবই চমৎকার হয়ে থাকবে। তাছাড়া যদি স্লিভসের পোর্শনে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার হয়ে থাকবে। স্লিভসের পোর্শনে চলে যাই, স্লিভসটা দেখতেই পাচ্ছেন এখানে একটা এলাস্টিক রয়েছে, খুবই প্রিমিয়াম মানের একটি লুপ রয়েছে। এই সেটের মূল যে আকর্ষণটা এটা হচ্ছে হুডিটা। হুডিটা কিন্তু খুবই চমৎকার হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ডাবল পাকেটের একটা নুজ দিকাপ রয়েছে এবং এখানে একটা এক্সট্রা কাপড়ের দিয়ে এখানে এক্সট্রা কাপড় ইউজ করেছি কপালটা ঢাকার জন্য। ডাবল পার্টের নোজ নিকাব থাকবে, নোজ নিকাবের প্রতিটি লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। তাছাড়াও মেন যে আকর্ষণটা এটা হচ্ছে হুডিটা। আপনি দেখতেই পাচ্ছেন হুডির উপরের লেয়ারে কিন্তু খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। যারা চাচ্ছিলেন পরিপূর্ণ পর্দা করার জন্য একটি ডিজাইন, তাদের জন্য ভিডিওটা খুবই চমৎকার হয়ে থাকবে। বোরকা লং সাইজ থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা রেখেছি একদম রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই হুমায়রা সেটটি পেয়ে যাচ্ছেন। আর অর্ডার প্রসেসিং খুব ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি সারা বাংলাদেশ থেকে আমাদের এই ঘরে বসে এই হুমায়রা সেটটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা হুমায়রা সেট আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।